এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এই যে আমাদের সে ভাইরাল ম্যান নুরি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম সজীব ভাই। এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আপনি এখানে কি করেন?
ভাই এই যে বস বললো এই গাড়িটা আজকে একটু চালাতে।
এই বড় গাড়ি কি আপনি চালাতে পারেন?
জি জি, এটা আমি চালাতে পারি। এই গাড়িতে সামনে কিছু বারাং আছে, ওইগুলা স্টোরে নিয়ে রাখার জন্য বস বলেছে।
ও তাই নাকি? ও স্টোরে রাখবেন তো?
জি জি, কি অবস্থা আপনার, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো আপনি এই গাড়ি চালাতে পারেন আমি তো জানি না।
জি ভাই, আপনি দেখবেন, আমি চালাই দেখাচ্ছি আপনাকে এটা।
দেখি একটু পিছনে দেন তো, দেখি পিছনে দেন তো।
হ্যাঁ
ও পিছনের দিকে দিচ্ছেন না, যাচ্ছে গাড়ি।
জি,
ওকে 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 ওকে, তাও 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 ওকে মিম ভাই, মিম ভাই, ওকে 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 ওকে।
ওকে,
ও আপনি এই গাড়ি চালাতে পারেন আমি তো জানি না।
যে দুজন লোক আসবে। আমি ভাই সব গাড়ি চালাতে পারি, আর দেশে আমার লাইসেন্স আছিল, লাইসেন্স আছে।
হ্যাঁ লাইসেন্স ছিল।
জি লাইসেন্স।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে কি কাজ করতেছেন মোটামুটি?
ও ওই যে সামনে কিছু বারাং আছে, ওই বারাংগুলো আনতে হবে।
এই বাগানগুলো কি স্টোর নিয়ে যাবেন?
জি, ওই বস বলেছে এখানে সিমেন্ট আছে, ওই যে
ও আমাদের সেই নুরি, সে তার ভিডিও একটা ভিডিওতে মোটামুটি 1 মিলিয়নের উপর চলে গেছিল,
1 মিলিয়ন না ভাই, 2.5 মিলিয়ন ভিউ হয়েছে, আমি ভিডিওটা দেখছি। জি,
2.5 মিলিয়নের উপরে চলে গেছে একটা ভিডিওতে, ঠিক আছে?
তো সবাই সজীবের এই পেজটা ফলো দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন, ফলো করবেন।
ওকে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ,
আর back to back 10 second.
অবশ্যই অবশ্যই। তো যাই হোক, আপনি
ওই বসে আছে এখানে, বস বলেছে আরো দুইজন লোক পাঠাবে বারাং তুলে দেওয়ার জন্য।
আরো দুজন আসবে।
জি জি, আরো দুজন
ও তে আপনি অন্য কাজ করেন কেন?
ওরা তো আসতেছে না।
আপনি এই গাড়ি চালাতে পারেন না?
আমি ভাই সব কাজে করি, বস যখন যেটা বলে আমি সেটাই করি। আমার কাজে
তো বসে বলবেন যে বস আমি এই গাড়ি চালাবো সব সময়, আমাকে এই কাজ দেন, আমি অন্য কাজ করবো না। আপনি এই কথা বলতে পারেন না?
বস আমাকে বলছিল যে সিসিআই এটা চালানোর জন্য, কিন্তু ওই সময় যে ওটা
সিসাইতে আপনি কাজ করছেন এটা। ও তো সে বলতেছে যে সিসাইতে এই গাড়ি চালাইছে, কিন্তু এখানে বস যখন বলে তখন সে গাড়ি চালায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন সে ভাইরাল ম্যান নুরি, তার একটা পেজ আছে, তার পেজে তেমন ফলোয়ার নাই, নতুন খুলছে,
আগে একটা পেজ ছিল, ওই পেজটা ভাই নষ্ট হয়ে গেছে।
সবাই ফলো দিবেন, তার ভিডিওগুলো অনেক ভালো লাগে। আপনার পেজের নাম কি?
আমার না পেজের নাম নুর আলম ব্লগ।
নূর আলম ব্লগস। আপনারা পেজে একটু সার্চ দিয়ে দেখবেন নূর আলম ব্লগস, তার ভিডিওগুলো অনেক ভালো লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখন আমি আছি হচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরে। এখানে যে দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্ক, এই পানির ট্যাঙ্ক এখনো সম্পূর্ণ হয় নাই, কেউ উপরে ছাদ ঢালাই অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, আর কিছুদিন গেলে পরে ইনশাল্লাহ আমাদের এই পানির ট্যাঙ্কটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখানে দেখা গেল যে নুরি ভাইয়ের সাথে, ঠিক আছে, সে এই গাড়ি চালাতে পারে আমি জানি না, ঠিক আছে। দেখেন যে আমি অনেক উপরে আছি এই গাড়ির উপরে, ঠিক আছে। তো
ভাই আপনি একটু ভিতরে আসবেন, এটার ভিতরে ভাই এসি আছে।
ভিতরে এসি আছে কই দেখি,
জি ভাই এসি আছে, আপনি এসি চলতেছে, যদি ভিতরে আসেন একটু আপনাকে ফ্যানের বাতাস খাওয়াইতাম।
তাই নাকি?
এই যে
ওয়াও, সেই বাতাস ফ্যানের, হ্যাঁ
এসি আছে ভাই, দরজা বন্ধ করলে আপনার শীতে মানে শীত লাগবে আর কি, এত এসি।
তাই নাকি?
জি
তো এই গাড়ি কিভাবে চালান আমাকে শিখাবেন না?
শিখাবো, আপনি সময় করে এক সময় আসবেন, আপনাকে শিখিয়ে দেবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই শিখতে পারবো, যেহেতু আপনি কোম্পানিতে আছেন অবশ্যই শিখতে পারবো, ঠিক আছে।
জি এখন দুইজন লোক কোথায় আমার?
ভাই সব হয়েছে আপনার নিজের প্রতিভা। আপনার যদি নিজের প্রতিভা থাকে এই গাড়ি চালান কিন্তু আপনার আর থেকে বড় কিছু করতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, প্রতিভা তো অবশ্যই আছে।
আপনার যে কোনো একটা জিনিসের প্রতি আপনার আগ্রহ থাকতে হবে, আপনার আগ্রহ দেখাতে হবে, তাহলে আপনি মনে করেন যে কোনো কাজেই আপনি সহজভাবে খুব তাড়াতাড়ি করতে পারবেন এবং শিখতে পারবেন।
অবশ্যই অবশ্যই, যেহেতু আপনি আমাদের প্রজেক্টে কাজ করতেছেন, অবশ্যই আমি সবকিছু শিখতে পারবো যদি আপনি সহযোগিতা করেন ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ
তো যাই হোক, অনেক কথাই বললাম আপনার সাথে, আবার অন্য কোনো দিন দেখা হবে। আমার জায়গা মতো যেতে হবে এখন, আমার অনেক দেরি হয়ে গেছে, তো বস হয়তো বা ডাকতেছে, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি ভাই, ওকে ওকে ভাই, ভালো থাকবেন।
তো ভালো থাকবো না, আল্লাহ হাফেজ, বাই বাই।
ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। তো গাইস, অন্য কোনো দিন আবার এভাবে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।